হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নিরামিষ দিনের জলখাবারের একটা ইউনিক রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শেয়ার করে নিই। এখানে নিলাম এক বাটি ময়দা, এক বাটি আটা, পরিমিত লবণ, আর এখানে আছে 20 ml মতো সাদা তেল। এরপর আমি হাত দিয়ে খুব সুন্দর করে ময়ান করে নিলাম। এরপর অল্প অল্প করে নর্মাল জল মেশাতে থাকব। এখানে কোনো রকম গরম জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা শুধুমাত্র ময়দা নয়, এখানে আটা মিক্স আছে, তাই গরম জল দিতে হবে না। খুব সুন্দরভাবে মেখে নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টের জন্য রেখে দিলাম। এরপর অল্প একটুখানি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। যেহেতু নিরামিষ দিনের রেসিপি, তাই কাঁচা লঙ্কা ইউজ করাটাই বেস্ট। শুকনো লঙ্কা থেকে একটু বিরত থাকাই ভালো। যাই হোক, এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, এগুলো এখন স্ম্যাশ করে নিলাম। এবার আমি উনানটা জেলে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমিত সরিষার তেল। এরপর ফোড়ন হিসেবে দেব 5 ফোড়ন। এরপরে দিয়ে দিলাম কাসুরি মেথি। এরপরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর সঙ্গে সঙ্গে হলুদ আর লবণ দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর যদি হলুদ না দেওয়া হয় তাহলে জল ছেটাতে থাকবে, তেলটাও ছিটিয়ে যাবে সঙ্গে। তো সেই কারণেই আদা বাটা তেলে দেওয়ার পর কিছু গুঁড়ো মশলা ইউজ করলে আদার মধ্যে যে জল থাকে সেটা অ্যাবজর্ব করে নেয়, আর তেল ছিটানোর ভয় থাকে না। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি সিদ্ধ আলু মাখাটা দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। একটু সময় ধরেই নাড়াচাড়া করতে হবে, কারণ এখানে আদা ইউজ করা হয়েছে। আর অবশ্যই উনানের আঁচ বা গ্যাসের ফ্লেমটা একটু লিমিটেড রাখতে হবে। তো যাই হোক, হয়ে এসেছে। এখন শেষের দিকে আমি গরম মশলাটা অ্যাড করে দিলাম। আলুর পুর তৈরি করা হয়ে গেল। এখন আমি যে আটা ময়দা মিক্স করে মাখিয়ে রেখেছিলাম ওই ডোটাই খুলে দেখে নিচ্ছি, সেটিং হয়ে গেছে। আবারও এইভাবে হাতে করে কিছুক্ষণ থেসে নিতে হবে, তাহলে টেক্সচারটা অনেকটা ভালো হবে। এরপর এইভাবে লুচির থেকে একটু বড় বড় সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে, কারণ এখানে পুর ভরা হবে, সেই কারণে একটু বড় বড় করতে হবে। এরপর আমি হাতে করে সুন্দর করে গোল গোল পাকিয়ে নিলাম। এখন আমি বেলে নেব। আমি যে লুচিটা বেলছি এখানে কাঠের পাটায় কোনো রকম তেল ইউজ করিনি, তারপরেও কিন্তু আটকে যাচ্ছে না, কারণ ময়দার মধ্যে ময়ান দেওয়া আছে, তাই সহজেই বেলে নেওয়া যাচ্ছে। এরপর আমি আলুর পুরটা দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই দেব, তাহলে এটা খাওয়ার জন্য আর এক্সট্রা কিছু চাট লাগবে না। পুরটা দেওয়ার পর এইভাবে লুচিটা গুছিয়ে গুছিয়ে মোমোর মতো করে সাইজটা করে নিতে হবে, জড়ো করে নিতে হবে এক কাছে।
এরপর হাতে করে এইভাবে সুন্দর করে গোল গোল করে ঘুরিয়ে পাক খাইয়ে এইভাবে বসিয়ে দিলাম। এরপর আমি কাঠের পাটায় তেল লাগিয়ে নিয়েছি, কিন্তু এখানে দেখুন এটা দেখানো হয়নি। তেলটা না লাগালে এই যে প্রেস করে করে বেলছি, এখানে লুচির ওপর অনেকটা প্রেস করা হয়ে যাবে আর পুরটা কিন্তু ফেটে বেরিয়ে আসবে। আর তেলটা কাঠের পাটায় মাখিয়ে নিলে খুব ইজিলি বেলাটা হয়ে যাবে। আপনারা দেখতে পেলেন যে কোনো রকমভাবে পুরটা কিন্তু বেরিয়ে এলো না। এখন আমি উনানে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি একটা একটা করে ভেজে নেব। ভাজার সময় এভাবে অল্প একটু একটু করে নাড়াচাড়া করতে হবে, তা না হলে একদিকটা অনেকটাই লাল হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে এটা, ফেটে গেলে কিন্তু কোনোভাবেই ফুলবে না। এই জলখাবার বা নাস্তাগুলো আপনারা আটার পরিবর্তে শুধুমাত্র ময়দা দিয়েই করতে পারেন, কিন্তু সেটা অনেকটা স্টিকি হয়ে যায়, হজমে একটু প্রবলেম হয়। তো সেই কারণেই আটাটা দেওয়া হয়েছে। এখানে স্বাদ বাড়ানোর জন্য আটা দেওয়া হয়নি, হজমের সহায়তার জন্য, যেহেতু নিরামিষ দিনে সেই কারণে আটাটা ব্যবহার করা হয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। পুরো লুচি, রাধাবল্লভী, জলখাবার যাই বলেন, পুরোটা জুড়ে পুরটা ছড়িয়ে পড়েছে। কোনো রকম চাট ছাড়াই অনায়াসেই খাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।